বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আখরুট একটি বাদাম। এই আখরুট বাদামটি আমাদের দেশে না হলেও বাজারে কিনতে পাওয়া যায় এবং ভারতে পাওয়া যায়, যদিও এটি বিশেষ করে আফগানিস্তান এবং পাকিস্তানের ফল, ইরানের ফল। এই আখরুট বাদাম যদি আমরা ব্যবহার করি তাহলে এর যে উপকার, সেই উপকারগুলি সাধারণত আমরা জানি না। আখরুট বাদাম, এই আখরুট বাদামকে যদি আমরা গরমকালে ব্যবহার করি, আমরা যদি ভিজিয়ে রাখি পানির ভিতরে একটি বাদাম, একটি আখরুটের বাদাম, আখরুট যখন আপনারা ভাঙবেন তখন আপনারা দেখবেন যে আমাদের মস্তিষ্কের ভিতরে যেভাবে ঘিলু থাকে, ঠিক এইভাবে আখরুটের ভিতরে, এই ফলটির ভিতরে বাদাম এইভাবে থাকে। এই বাদাম যদি আপনি ভিজিয়ে রেখে রাত্রিতে ভিজান গরমের সিজনে, আর সকালে যদি আপনি পানিসহ চিবিয়ে খেয়ে নিতে পারেন, তাহলে আপনার মস্তিষ্ক সবসময় সতেজ থাকবে। আর শীতকালে আপনি বিনা ভিজিয়ে খেতে পারেন, মস্তিষ্ক সতেজ থাকবে, স্মরণ শক্তি সবসময় ভালো রাখবে। আর এই বাদামটির যে বিশেষ উপকার সেটা হলো যে মস্তিষ্কের যে রস মাঝে মাঝে শুকিয়ে যায়, তো মস্তিষ্কের রস শুকানো থেকে এই আখরুট বাদাম বাঁচিয়ে রাখবে। জীবনে আমরা যদি প্রতিদিন একটি আখরুটের বাদাম খেতে পারি, আখরুট বাদাম একটি যদি খাই, তাহলে আমাদের চলবে। মাথায় আমাদের যারা তেল দিতে চান না, যারা সরিষার তেল, নারিকেলের তেল, বাদামের তেল এসব যারা মাথায় দিতে চান না, তাদের কোনো সমস্যা হবে না। যদিও এই তেল ব্যবহার করা খুবই ভালো যদি তেলের ভিতরে ভেজাল না থাকে। তো আখরুট বাদাম আপনি দৈনিক একটা করেই যদি খেতে পারেন, মস্তিষ্ক তাতে সতেজ থাকবে, স্মরণ শক্তি ভালো থাকবে এবং মস্তিষ্কে যে রস কখনো শুকবে না, রস শুকানো থেকে বাঁচাবে। এই আখরুট যে দেশে সবচেয়ে বেশি আমরা হতে দেখি সেই দেশটি হলো আফগানিস্তান। আর আফগানিস্তানে আমরা দেখি সবসময় কোনো না কোনো যুদ্ধ সে দেশে লেগে থাকে।
আলেকজান্ডার the great, তার যুগেও সেখানে যুদ্ধ ছিল, আজও সেখানে যুদ্ধ রয়েছে। এই যুদ্ধ যারা করে সেখানে একটি কথা রয়েছে, প্রবাদ রয়েছে, যারা যুদ্ধ করে না সে দেশে তাদের ব্যাপারে বলা হয় যে এ যে যুদ্ধ করে না এ কোনোদিন আখরোট ফল খায়নি, আখরোট বাদাম খায়নি, তাই এ যুদ্ধ করতে পারে না। আর আফগানিস্তান ছেড়ে যারা পালিয়ে যায় তারা আখরোট বাদাম খায়নি বিধায় তারা এই দেশ ছেড়ে পালিয়ে যায়। তো এটা একটি প্রবাদ, কিন্তু আখরোটে যে শক্তি যোগায় সেটা হলো আপনার ব্রেনকে সবসময়, মস্তিষ্ককে সবসময় সজাগ রাখে। সেই হেতু যদিও আমাদের দেশে সহজলভ্য না, তারপরেও ঢাকা শহরে এবং জেলা আর বিভাগ শহরগুলিতে আমরা চেষ্টা করলে পেতে পারি। তো এই আখরোট যদিও অনেক দামি ফল, তারপরেও আপনি যদি প্রতিদিন একটি ফল, একটি আখরোট ফল মানে বাদাম, এটা অ্যাকচুয়ালি এটা হচ্ছে বাদাম, এই বাদাম যদি আপনি একটি করে ডেলি খেতে পারেন তাহলে আপনি আপনার মস্তিষ্ককে সতেজ রাখতে পারবেন, স্মরণ শক্তি আপনার ভালো থাকবে এবং মস্তিষ্কের রস শুকানো থেকে আপনাকে বাঁচাবে।